বর্তমানে আমরা আছি গঙ্গা ঘাটে। এর মধ্যে মানে ইন্ডিয়ার মধ্যে সবাই মনে করে যে এখানে মানে গোসল করলে বা ডুব দিলে তাদের সব পাপ দূর হয়ে যায়। তো আমরা চলুন দেখে আসি যে তারা কি করে এবং কীভাবে করে। গঙ্গা নদীর পানি আসলে অনেক ঠান্ডা। uttarakhand এর হরিদ্বার, যা ভারতবর্ষের এই রাজ্যকে বলা হয় ঈশ্বরের দেশ বা দেবভূমি। এখানে ইন্ডিয়া বা অন্যান্য দেশের কোনা কোনা থেকে হাজার হাজার মানুষ আসে এবং তারা গঙ্গা নদীতে ডুব দেওয়ার পরে পবিত্র হয়ে ওঠে, এটা তারা মনে প্রাণে বিশ্বাস করে থাকে। এটা হচ্ছে তার প্রবেশ গেট। আরও গেট আছে অন্যদিকে, আমরা এই গেট দিয়ে ঢুকবো। চলুন তাহলে সামনের দিকে আগানো যাক। আর সবচেয়ে মজার কথা কি, এই গঙ্গা নদীর পানি সরাসরি হিমালয় থেকে আসে, নিশ্চয়ই ঠান্ডা হবে। চলুন তাহলে যাওয়া যাক। হিন্দু সম্প্রদায়ের মানুষ এখানে হাজার হাজার আছে। দেখতেই পাচ্ছেন হাজার হাজার মানুষ এখানে গোসল করতেছে। এই পাশ ও পাশ দোনো পাশ থেকে শুরু করছে। জায়গাটা আসলে অনেক সুন্দর। এক সাইড পাহাড় আর দুই সাইড নদী, পরিবেশটা অন্যরকম। আমরা যতই আগাচ্ছি, মানে যতই ঘাটের মেন ঘাটের দিকে যাচ্ছি, ততই মানুষের সংখ্যা বেড়ে যাচ্ছে। চলুন তাহলে সামনে দেখি আর কী অবস্থা হয়। হিন্দুরা এটা অনেক পবিত্রভাবে মানে ই করে আর কি, স্থাপন করে। ওরা মনে করে যে এটা এখানে গোসল করলে ওদের সব পাপ ধুয়ে যাবে। ওদের জন্য এটা অনেক পবিত্র স্থান, যা বর্তমানে ওরা গঙ্গা মা বলে থাকে।
আর এই গঙ্গার তীরে আপনার পুরো মার্কেট মতো হয়ে গেছে পর্যটকের জন্য। পুরো ইন্ডিয়া থেকে এখানে মানুষজন আসা যাওয়া করে। এই যে অনেকে এগুলো নিয়ে গঙ্গা জল নিয়ে যায় যাদের বাসায়।
দেখতেই পাচ্ছেন এখানে একজনের ভাস্কর্য আছে, কিন্তু হিন্দিতে কি লেখা আছে তা বুঝতে পারছি না। যদি ইংলিশে হতো তো অবশ্যই আপনাদের পরে দেখাতে পারতাম। চলুন তাহলে সামনের দিকে আগানো যাক। এখানে থাকার মতো অনেক হোটেল আছে। 700 রুপি থেকে শুরু করে 2500 রুপির মধ্যে আপনি অনেক পদের হোটেল পেয়ে যাবেন। আমি নাম ও নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের সুবিধা মতো তাদের ফোন দিয়ে কন্ট্যাক্ট করে নেবেন। মন্দিরে যাওয়ার জন্য আপনার যা যা প্রয়োজন মোটামুটি সব কিছু আপনি এখানে পেয়ে যাবেন। এটা মন্দির ও গঙ্গা নদীর প্রায় সামনেই।
এত গরম পড়ছে আর পানিটা এত ঠান্ডা, গোসল না করলে হয়? তাই চলুন এবার আমরা গোসল করি। সঙ্গে সৈকত ভাই তো আছেই, আচ্ছা সৈকত ভাই ভ্যাস করে গোসল করবে, দেখলে বুঝতে পারবেন। চলুন তাহলে।
দেখতেই পাচ্ছেন পানিটা কত স্বচ্ছ আর কত স্রোত। এই স্রোতের কারণে এখানে গ্রিল দিয়ে রাখা হয়, কারণ আমরা সবাই সাঁতার জানি না, সাঁতার যারা না জানে তাদের অনেক দুর্ঘটনা ঘটতে পারে, তাই চারপাশে গ্রিল দিয়ে দেওয়া আছে। আমি যতটুকু শুনেছি এই পানি সরাসরি হিমালয় থেকে আসে, তার কারণে এত স্বচ্ছ আর এত ঠান্ডা। তো চলুন তাহলে এখন আমরা নামবো আর এখানে গোসল করব।
এই দেখতে পাচ্ছেন এটি হচ্ছে তাদের মেন ঘাট, এবং এই ঘাট দিয়ে সবাই বেশি গোসল করে। মন্দিরের কাছে হয় এই ঘাটটার লোকজন সংখ্যা অনেক বেশি। এই যে ওয়াচ টাওয়ার, মানে এখানে তারা কি করে। আর ওই যে সিঁড়িটা, এটা হচ্ছে মন্দিরের গেট, মানে ওঠার গেট, সিঁড়ি দেওয়া। সবাই সরাসরি পূজা করার পরেই এই ঘাট দিয়ে নামে গোসল করার জন্য।
গোপ্রো 9। ওই যে দেখতে পাচ্ছেন তাদের শিবের বড় একটা মূর্তি। শিবের গঙ্গা নদীর পানি আসলে অনেক ঠান্ডা, যা বলার বাইরে। এখানে শিকল দিয়ে রাখছে কারণ প্রচুর পরিমাণ ঢেউ, যদি কেউ সাঁতার না পারে সেক্ষেত্রে ধরতে পারবে। আর এই জন্য এখানে গ্রিল দেওয়া, কারণ সবাই তো সাঁতার পারে না। এখানে হাজার হাজার লোক গোসল করতে আসে, আমি তার ব্যতিক্রম না, কিন্তু আমার উদ্দেশ্য ওটা না, আমার উদ্দেশ্য শুধু গোসল করা। যদি নদী, গঙ্গা নদী, আমাদের দেশে বুড়িগঙ্গা নদী টাইপের নদী আর কি। দেখুন মানুষের অবস্থা, এই সাইডে কম, তাই এই সাইডে নামা। এই সকল ভাই নামেন, ভাই নামেন, নামবেন না।
গোসল করার পরে আমরা চারপাশে আরেকটু ঘুরলাম, সত্যি অনেক ভালো লাগলো। বিশেষ করে নদীটা অসাধারণ, হিমালয়ের পানি হওয়ার কারণে একটু ডিফারেন্স ছিল, যা কি বলবো আর, যা নিজের চোখে না দেখলে বুঝতে পারবেন না।
তো আজকের ভিডিও আমাদের এই পর্যন্তই থাক। সামনে নতুন ভিডিও নিয়ে আবার সামনে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ। ভালোভাবে দেওয়া যায় না, আর সামনে তো সেই তো সেই মিয়া।